আজকে একটু নীরব জায়গাতে চলে আসলাম আমার কিছু কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করার লেগে। জানি না মানে আল্লাহর কাছে কি অপরাধী, কি অন্যায় করেছিলাম, এই জন্য আজকে আমার একটার পর একটা বিপদ লেগেই আছে। কিছুদিন আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলাম, আপনাদের কিন্তু দেখাইলাম। এখন বর্তমানে আমার আব্বা আজকে 10 দিনের জন্য এতেকাফে গেছে। এতেকাফে গিয়ে মানে এই গত পরশু দিন প্রচণ্ড ঠান্ডা জ্বর, এত জ্বর উঠছে মানে পুরা কাঁপুনির অবস্থায়। তখন আমার ভাই, আমি বাড়িতে ছিলাম না, আমার ভাই একজন মৌলবী আছে, ও গিয়া ভিতরে পানি ঢালছে এবং সারা শরীরে মুচ্ছা দিছে, কিন্তু তাপ তো আর কমতেছে না। পরে তারপরও আমার আব্বা রোজাটা ভাঙে নাই, কারণ আমরা বুঝে রয়েছি প্রতিকা কোনোদিন দেখি নাই আমার আব্বা রোজা ভাঙতে। কিন্তু আজকে কয়েক বছর যাবতে আমার আব্বা এতেকাপ করে। তখন রাত্রে যখন আমি বাড়িতে আসলাম, আইসে আমি আমার আব্বার কাছে যখন কথাটা শুনছি সাথে সাথে গেছি, গিয়া তখন ওই যে মানে ইফতারির পরে সাপোজিটরি দিছে এবং আরো ওষুধ টষুধ খাওয়াইছে, খাওয়াইছে পরে একটু তাপটা শরীরে কমছে। তো এখন পর্যন্ত মোটামুটি সুস্থ হই নাই। তো সবার কাছে আমি দোয়া কামনা করি আমার আব্বা যাতে এতেকাপটা সুন্দর করে করে আসতে পারে। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আরেকটা বিষয়, আমি এই যে ব্লগ করি, ভিডিও করি, আজকে তো প্রায় অনেক দিন যাবত হয়ে গেছে, প্রায় 2 বছর হয়ে গেছে আমি যে ভিডিও করতেছি। তো এখন মানে জানি না আমি দর্শকের মন কতটুকু জয় করতে পেরেছি। আজকে কেন আমার অত বিপদ, আমি আজকে কেন এত অসহায়, সামনে ঈদ আসতেছে, আমার মনের ভিতরে কোনো আনন্দ নাই। আমি জানি না কেন আমার ভিতরে এত অশান্তি, কেন এত কষ্ট। আমি তো আমার বাবার বড় ছেলে, এই জন্যে হয়তো দেখা গেছে কি দায়িত্বটা আমার উপরে বেশি। আমার ছোট ভাইতে সবাই বুঝের হয়েছে, সবাই বুঝের হয়েছে এবং সবাই ভালো বুঝে, কিন্তু তারপরও মনে হয় যে আমার উপরে পুরা দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করি। কিন্তু গত 3 বছর 4 বছর হয়েছে আমার মা মারা গেছে এরকম রমজান মাসে। এখন আব্বা অসুস্থ অবস্থায় এতেকাফে আছে। তো সবাই আমি রিকোয়েস্ট সবার কাছে আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার আব্বা জানে সুস্থ মতে এতেকাপ করে আসতে পারে। তো আমি ক্যাপশনে মানে আমি ছবি দিলাম হইলে আব্বার ছবিটা না দিতে পেরে আমি দুঃখিত, কারণ আমার আব্বার ভিডিও আছে মোবাইলে, বর্তমানে এতেকাপ করতেছে, এই জন্য আমি ছবি দিলাম না। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন যাতে আব্বা সুস্থ হয়ে যা এবং সুন্দর মতে এতেকাপটা করে আমাদের মাঝে ফিরে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।